দেখেন পাহাড়, ওই যে পাহাড়ি অঞ্চল, মায়ানমারের বর্ডার দেখা যাচ্ছে। ওই দেখেন মায়ানমারের বর্ডার, ওইদিকে মায়ানমারের বর্ডার, ওইদিকে মায়ানমারের বর্ডার, বুঝছেন?
না, ওদিকে আমাদের বাসা।
মায়ানমারের বর্ডার। আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন হলো ভিডিও কোনো বানাতে পারি না, আজকে সরাসরি মায়ানমারের কাছে চলে আসছি ভিডিও বানানোর জন্য। ওই দেখেন মায়ানমারের বর্ডার, দাঁড়ান দেখাচ্ছি। ওই দেখেন বানর ঝুলতেছে আরো। মায়ানমারের বর্ডার ওই যে কত নিচে থেকে আসলাম।
এখনো আরো উপরে উঠতে হবে, বুঝছি? ওই পদ্মা সেতু দিয়ে আসলাম।
হ্যাঁ।
এই মুসা, এই যে পাহাড়ের এই যে চা বানাইছে, এই যে ইঁকিয়ে যে ইঁকিয়ে ইঁকিয়ে।
এই মুসা,
কয়টায়?
চিনি কোন আনবো? দাদা হুন না।